Good morning everyone. সকাল সকাল নিজেদের বাড়ির ঠাকুর দর্শন করে নিচ্ছি, আর তারপরে দেখছি গাছগুলোকে, কারণ আজকে ছিল আমার বড় পিসির বাড়িতে মহোৎসবের কীর্তন। তো চলো সেখানে যাই, দেখি কি কি হচ্ছে। পিসির বাড়িতে চলে এসেছি সকাল সকালই। আর এই দেখো বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর এই দেখো বড় বৌদি আর এটা বড় পিসি, এদের বাড়িতেই। আর এইখানে দিদারা এসেছিল সবাই কাজে কাজে হাত বাড়াতে আর কি। এখানে মালপোয়া, পাটিসাপটা, লুচি, এগুলো সব, তালের বড়া, এগুলো সব তৈরি হচ্ছিল। আর পিসিদের প্রতিষ্ঠিত গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুর সবাই ওপরে। তো চলো এখন একটু কীর্তন শুনে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই দেখো এখানে সজল দা, মানে পিসির ছোট ছেলে, ওপরে এই রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করছিল, কারণ এখানেই হচ্ছিল ভোগের রান্না। আর এই দেখো ভোগের ঠাকুর তো আলাদা ছিলই, এবং তিনি এখানে দেখো 7 রকমের ভাজা, একটা শাক, মোচা এবং কচু শাক যেটাকে বলে, তো এইগুলো সব রান্না করে নিয়ে এসেছিল। আর এই দেখো পিসিদের প্রতিষ্ঠিত গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ। আর এখানে এই পিসিদের নাতনিরা সবাই এখানে খেলাধুলা করছিল। আর এই দেখো সকাল সকাল নিচে তৈরি হচ্ছিল কড়াইশুটির কচুরি। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা সব গল্প টল্প করছে। তো আমি এখানে একটু খেয়ে দিয়ে নিয়েছি, আর তারপর ওদের সাথে একটু গল্প করতে এসেছি।
স্বর্ণালী পাল, অরণ্য পাল, রূপ, সৌনক পাল, সাঞ্জলি পাল, বিনায়ক পাল, সায়ন্তী পাল।
এই তো সবাই এখানে বসে আছে। কি করছো তোমরা এখানে? আমি আবার ওপরে চলে এসেছি। এখানে কীর্তনের জন্য সবাই মোটামুটি প্রায় আসতে শুরু করে দিয়েছে। আস্তে আবার আমি বাচ্চা পাটির সাথে ছবি তুলতে এখানে চলে এসেছি। তো চলো আবার কীর্তনে যাওয়া যাক, কারণ এটাই মেন। কীর্তনের ফাঁকে দেখো আমি একটু ভোগ দর্শনের জন্য চলে এসেছি। তো এখানে কি কি রান্না হয়েছে সেগুলো দেখে নিলে, পরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি পদ হয়েছিল। আর আবারও চলো আবারও কীর্তন শুনি, এখন ভোগারতির কীর্তন হবে, তো চলো সেটা শুনে নিই।
আর এইটা হলো দাদু দিদা, মানে পিসি শ্বশুর শাশুড়ি। আর এইভাবে সুন্দর করে সাজানো হয়েছিল জায়গাটা। আর এখন বলতে গেলে কীর্তন শেষ, তো সবাই এখন ভোগ পাওয়ার জন্য সবাই যে যার মতো বসে পড়েছে। এখানে ওপরে মাটিতে প্রসাদ পাওয়া ছিল, কারণ ভোগের প্রসাদ সবসময় মাটিতে হয়, মানে খেতে হয় বসে, কিন্তু সবাই তো আর খেতে পায় না। আমরা জায়গা না পাওয়ার ফলে কিন্তু আমরা চেয়ার টেবিলে বসেছি। আর এখানে ছিল অন্ন, আলু ভাজা, দু রকমের শাক, 5 রকমের ভাজা, আর তারপরে ছিল হচ্ছে তিতো ডাল, মোচা, কচু শাক, আর তারপরে ঝাল ডাল, কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।